এটা যদি আমার মনের মতো, এই কুলাঙ্গার তলোয়ারটা তো তুমি শুধুমাত্র বের করেছিলে, আমি আবু বকর ওই কুলাঙ্গার তলোয়ারটা দিয়ে গর্দানটাকে আলাদা করে দিলাম। এটা দ্বীন, এটা ইসলাম, এটাই শরীয়ত। আজ আজ কোরআনের কথা হচ্ছে, আপনার বাচ্চা মাচায় বসে পাবজি খেলছে কোন সাহসে? উত্তর দিতে হবে আমার। আজ এখানে কোরআনের কথা হচ্ছে, আপনার বাচ্চা রাস্তায় হেঁটে বেড়াচ্ছে। এখানে তো কাউকে গালাগালি দেওয়া হয়নি, প্রত্যেকটা কোট টু কোট কোরআনের আলোচনা হচ্ছে, তাহলে পরওয়াইশ হয়নি, তৈরি করতে পারে। কেউ তো সুনিতা উইলিয়ামস রকেটে করে নেমে আপনার পাড়ায় আসেনি, কেউ মঙ্গল গ্রহ থেকে ছেড়ে দিয়ে যায়নি। আজ এখানে কোরআনের মাহফিল, আজ এখানে শরীয়তের মাহফিল, আজ এখানে দ্বীনের মাহফিল। আল্লাহ আল্লাহ রাসূলের কথা হচ্ছে, পীর মাশায়েখ ওলি আউলিয়া দরবেশ কুতুবদের আলোচনা হচ্ছে। আপনার বাচ্চার হাতে আজকেও পাবজি কেন? কেন আজকেও ফ্রি ফায়ার কেন? কেন আজকেও ড্রিম ইলেভেন কেন? কেন আজকেও রামি সার্কেল কেন? কেন আজকেও ওটু কেন? আপনার বাচ্চার হাতে আজকেও সফটওয়্যার ডাউনলোড করে বসে আছে পিট্টু, ক্যারাম বোর্ড, লুডু, তাস, গোটা পৃথিবীব্যাপী জুয়া চলছে। মুসলমানের বাচ্চা কোন সাহসে বসে আজকের মাহফিল চলছে, কেন আজকেও মেলায় ঘুরে বেড়াবে? উত্তর দিন। কথাটা হয়তো খারাপ লাগতে পারে, কিন্তু ভাবে দেখেন আমি কথা যদি ভুল বলি বলেন, প্রতিবাদ করেন, কান ধরে উঠবস করে পারছি। উমর ইবনে খাত্তাব বলছে ধর থেকে গর্দানটা আলাদা করে দিতাম। আবু বকর বলছে তোমার চাইতে আমি জানি। রাসূলুল্লাহ হাদিস বলছে, আগার মাগার করবে, নবীর হাদিস বলবে, কোরআন বলবে, আগার মাগার করবে, চালাকি করার জায়গা পাওনি। জলসার মাহফিল দিয়েছেন, দেওয়ার মতন দেন। কথা ঠিক বলছি না? আদবের জায়গা না রাখতে পারলে বেয়াদবি করা যাবে না। এই গ্রামে একটাও যদি ওয়াজের মাহফিল না হয়, চ্যালেঞ্জ করছে আপনার পীরের আওলাদ, এর জন্য কেউ গুনাহগার হবে না, কেউ গুনাহগার হবে না। অন রেকর্ড বলে গেল, কোন সাধুয়াপাড়ায় যদি একটা দিনের জন্য বছরে কোনো ওয়াজ মাহফিল না হয়, কেউ গুনাহগার হবে না। কিন্তু এই ওয়াজের মাহফিলটা বানিয়ে যদি এর পরিবেশটাকে অক্ষুণ্ণ রাখতে না পারেন, এর আদাবের জায়গাটা যদি পরিবেশ ঠিক না রাখতে পারেন, প্রত্যেকেই গুনাহগার হবে। আমি বক্তা সহ রাগ করবেন না, ভেবে দেখেন আমার কথাটা যদি ভুল বলে থাকি, হাত জোর করে বলি, এতে যদি খুশি না হন, আপনাদের পায়ের।
ধরে বলছি আপনাদের পীরের আওলাদ জীবন তৈরি করে। যে সমস্ত মানুষদের মাহফিলগুলো করেছি, এগুলো তো মানুষগুলো তো জীবন তৈরি করা, ইতিহাস তৈরি করে গেছে। কথা ঠিক বলছি? তাদের সান্নিধ্যে যে তাদের মাহফিলগুলোয় বসে তাদের সম্পর্কে আলোচনা শুনে যদি জীবন এমন একটা তৈরি করতে পারি, তো দুর্ভাগ্য ছাড়া ছাড়া হতে পারে। কিতাবটা খুলে দেখেন, বানোয়াটি আলোচনা আপনাদের খিদমতে নয়, কোরআন জানিয়ে দেয় আফাতুমিনুনা বিবা'দিল কিতাব ওয়া তাকফুরুনা বিবা'দ। একটা নিলাম, একটা ছেড়ে দিলাম, এটার নাম দিন নয়, শরীয়ত নয়। পরিপূর্ণতার সাথে দিনটাকে আপনাকে নিতে হবে। আল্লাহ পাক কোরআন দিয়ে জানিয়ে দেয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু। আল্লাহ কোরআন দিয়ে এলান করে দিচ্ছে, এই ঈমানদারেরা তোরা ঈমানদার হয়ে যা। প্রথমে আল্লাহ পাক জামা সিগা ব্যবহার করলেন, তারপরে আল্লাহ পাক আমরের সিগা ব্যবহার করলেন। এই ঈমানদারেরা তোরা ঈমানদার হয়ে যা। আল্লাহ কোরআন দিয়ে জানিয়ে দেয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। আল্লাহ কোরআন দিয়ে জানিয়ে দেয়, এই ঈমানদারেরা তোরা পরিপূর্ণতার সাথে ইসলামের মধ্যে দাখিল হয়ে যা। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোরা শয়তানের ইত্তেবা করিস না, শয়তানের অনুকরণ করিস না। আর শয়তানের ইত্তেবা থেকে বাঁচাবার জন্য নেককার বান্দাদের সোহবতে নেককার বান্দারা তালিম দিয়েছে, শয়তানের ইত্তেবা করা যাবে না। এটা বোঝাবার জন্য নেককার বান্দারা বাড়িতে বাড়িতে আপনার আমার খিদমত করে গিয়েছে। আর শয়তানের ইত্তেবা থেকে দূরে রাখার জন্য, ইসলামকে পরিপূর্ণতার সাথে বুকের কাছে জড়িয়ে নেওয়ার জন্য, আংশিক মুসলমান না হয়ে থাকে, অর্ধেক মুসলমান না হয়ে থাকে, পার্সেন্টেজের মুসলমান না হয়ে যায়, এজন্যই তো তাদের খিদমতগুলো আপনার আমার বাড়ির সাথে জড়িয়ে আছে। বাড়িতে ঢুকে ঢুকে কোরআনের দাওয়াত দিল, বাড়িতে ঢুকে ঢুকে শরীয়তের দাওয়াত দিল, বাড়িতে গিয়ে গিয়ে ইসলামের দাওয়াত দিল, বাড়িতে গিয়ে গিয়ে শরীয়তের মানচিত্রটাকে বুঝিয়ে দিয়ে গেল। না পরিপূর্ণই দিন, নামাজ নিনি, রোজা নিনি, সুদও খেলি, এটা দিন নয়। সুদটাকে বর্জন কর, জুয়াটাকে বর্জন কর, নামাজ আদায় কর, সিজদা তবে কবুল হবে। এটা পূর্ণাঙ্গ জীবন জীবনকে বুঝিয়ে দেওয়া হলো। শুধু জুম্মার নামাজ নয়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। এই যে জীবনটাকে বুঝিয়ে দিচ্ছে তারা, শরীয়তটা বুঝিয়ে দেয় তারা, ইসলামের তারা, তাদের থেকে আপনি আমি শিক্ষা পেতে থাকি। এই পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থাটাকে তৈরি করার জন্য আজ যেমন প্রতাপগড় দরবারের হুজুরের আলোচনা।
এইরকম ব্যক্তিত্বরা পৃথিবীর মধ্যে মানুষের দ্বারে দ্বারে ঘুরে ঘুরে, মানুষের ঘরে ঘরে ঘুরে ঘুরে কোরআনের দাওয়াতের মাধ্যম দিয়ে জীবনটাকে তৈরি করে গিয়েছে। মুজাদ্দিদ জামানের এগুলোই কর্মকাণ্ড ছিল, যে কর্মকাণ্ডগুলোকে এনারা বাস্তবায়ন করার জন্য প্রচেষ্টা করেছে। মুজাদ্দিদ জামানের কর্মকাণ্ডটাকে পাঁচ হুজুর কেবলারা বাস্তবায়ন করেছে, হুজুর কেবলাদের খলিফারা খাদিমরা তারাও বাস্তবায়ন করেছে। তারই মধ্যে যখন কিতাবটা খুলে দেখেন প্রতাপপুর দরবারে ইনিও খেদমত করে গিয়েছেন, হুজুরও খেদমত করে মানুষের পাশে দাঁড়াবার চেষ্টা করেছে, দ্বীনকে বুঝিয়েছে, শরীয়তকে বুঝিয়েছে, কোরআনের আইনকে বুঝিয়েছে, ইসলামের নীতি আদর্শকে বুঝিয়ে দিয়ে গেছে। এক একটা বান্দাকে শরীয়তকে পুঙ্খানু পুঙ্খানুভাবে প্রকাশ করে দিয়ে গিয়েছে তাদের সামনে, তাদের জীবনটাকে কিভাবে গড়া যায়, শরীয়তকে কিভাবে চলা যায়, বিপদমুক্ত জায়গা থেকে, শরীয়ত বিরোধী কর্ম থেকে, ওই জায়গা থেকে মানুষকে টেনে নিয়ে কি করে বের করে নিয়ে এসে সঠিক রাস্তা দেখানো যায়, গবেষণা করে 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 রিসার্চ করে করে এক একটা গ্রাম পাড়া মহল্লাকে টোটাল তাদের ওসিলায় আল্লাহ পরিবর্তন করে দিয়েছে।
কথা ঠিক বলছি? গ্রামে ঝামেলা লেগেছে, আল্লাহর ওলি বসে আছে, নেককার বান্দারা বসে আছে, কারো কারো শোনা যায় ওলি আল্লাহ যা বলে দিবে। হুজুর আপনি কি বলছেন?
পারিবারিক কোন সমস্যা, এত কনফিডেন্স এনার বিচারটা কোনোদিন বেহক হবে না, না হবে না। এত বিশ্বাস আল্লাহর নেককার বান্দাদের প্রতি।
কত মানুষের মধ্যে ভালোবাসা তৈরি করে দিয়েছে, ঝগড়া মিটিয়ে দিয়েছে, ফাসাদ মিটিয়ে দিয়েছে। বড় বড় ইবাদত, ছোটখাটো ইবাদত নয়,
তাহাজ্জুদের থেকেও বড় ইবাদত।
মিল করে দেওয়া, একে একে সম্পর্ক করে দেওয়া। এই ছেড়ে দাও, আমি বলছি তোমার পীর বলছি ছেড়ে দাও, এই আমি বলছি ছেড়ে দে। এই যে দুজনকে বলে দিল, দুজনই চুপ, মিল হয়ে গেল। সুবহানাল্লাহ। ছোটখাটো ইবাদত নয়, চল্লিশ বছর তাহাজ্জুদ করার থেকেও বড় ইবাদত দুজনের মধ্যে মিল মহব্বত করে দেওয়া।
তো ভাই এক কাটা ঝগড়া নিয়ে ঝামেলা চলছে, পীর ওই একই পীরের মুরিদ, একই ওলির পায়া, দুই ভাই, সমস্যা তাদের ব্যক্তিগত হয়ে আছে। হুজুর বললেন, এই ছেড়ে দাও। কোন পীর মাশায়েখ বললেন যার সান্নিধ্যে আপনি আছেন, এই ছেড়ে দাও। কেন আমি বলছি আল্লাহ আপনার বরকত দিবে।
না না, এই এই
এই যে মহাব্বত আল্লাহর ওলিদের ওসিলায় আপনার বাড়িতে এলো, এটা কম ছোটখাটো বিষয় নয়। তার ওসিলায় আল্লাহর পরিবারের মধ্যে মিল তৈরি করে দিল। চল্লিশ বছর তাহাজ্জুদের ওয়াক্তে সিজদা থেকে আল্লাহ বেশি সওয়াব পাওয়া।
এরকম গ্রামে পাড়ায় পাড়ায় হয় না? আমার কাছে হুজুর আপনি কি বলছেন?
আপনি যা বলবেন, দুই পক্ষ বলছে, আপনি যা বলবেন।
এই যে মহব্বত, এই যে ভালোবাসা করে দেওয়া, এগুলো তো ওলিদের কাজ। ফিতনা লাগানোর তো কাজ নয়, ফিতনা মিটাবার কাজ। আল্লাহ কবুল করেন, সকলে বলেন আমিন। একটু জোরে বলা যাবে না আমিন?
কেতাবটা খুলে দেখে নেন। লম্বাটি আলোচনা আপনাদের খেদমতে নয়, ছোট্ট করে একটা কথা বলে আপনাদের খেদমত থেকে বিদায় নেব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বারগাহে হুজুরের দরবারটার মধ্যে আল্লাহ নবী আল্লাহ রাসূলের কাছে একজন মেহমান এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মেহমানটার দিকে তাকিয়ে বলে, আপনি কি খাওয়া দাওয়া করে যান? ওই মেহমানটা বলে, হুজুর আমার ক্ষুধা পেয়েছে, আমি ক্ষুধার্ত, আমি খাবার পেলে খুবই খুশি হব। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মে সালমার বাড়ির মধ্যে পাঠিয়ে দিলেন। উম্মে সালমার বাড়ি থেকে খবর আসে, রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর থেকে খবর আসে, তিন দিন পর্যন্ত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে কোন চুলাতে আগুন জ্বলে না। হযরত মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের মধ্যে পাঠিয়ে দিলেন, আবার আছে কোনো খাদ্য নাই, কোনো খাবার নাই, কিচ্ছু না। আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে খবর চলে যায়। আম্মা আয়েশার ঘরে কাছে খবর এসে যায়, আম্মা আয়েশার ঘরের মধ্যে কোনো খাবার নাই। রাসূলুল্লাহর কাছে খবর এসে যায়, হুজুর আপনার আহলিয়াদের পরিবারের কাছে কোনো খাবার নাই যে আপনার মেহমানের মেহমানদারি করতে পারবে। ভরা মজলিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এলান করে দিলেন, তোমাদের মধ্যে কেউ কি এমন ব্যক্তি আছো যে ব্যক্তিটা আজকের দিনের জন্য আমার এই মেহমানের মেহমানদারির জিম্মাদারের দায়িত্বটা নেবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বারগাহে একজন গরিব সাহাবা আল্লাহর নবীর দরবারে আস্তে আস্তে হাতটা তুলতে থাকে, হুজুর আমার দায়িত্ব নেব, হুজুর আপনার মেহমানের মেহমানদারির দায়িত্ব আমি নেব, হুজুর আমি একটু নিতে চাই, হুজুর আমি আপনার মেহমানকে একটু মেহমানদারি করাতে চাই। আল্লাহ নবী আল্লাহ রাসূলের সাহাবা মেহমানকে চুপ চুপ করে বাড়ির দিকে নিয়ে চলে যায়, বাড়ির মধ্যে বসিয়ে দেয়। স্ত্রীর কাছে গিয়ে বলতে থাকে, কিছু খাবার আছে দাও। রাসূলুল্লাহ দরবার থেকে একটা মেহমান নিয়ে এসেছি, কিছু খাদ্য থাকলে আমাকে দাও। স্ত্রীর চোখে পানি, স্ত্রীর চোখ দিয়ে পানি পোশাক দিয়ে যাচ্ছে। স্বামীর দিকে লক্ষ্য করে বলে, ঘরে তো কিছু খাবার নাই, সামান্য পরিমাণ খাদ্য পড়ে আছে, ক্ষুধার্ত দুটো বাচ্চার জন্য আমি তুলে রেখে দিয়েছি, আর তো কোনো খাদ্য আমার কাছে নাই। মা নিজের খিদেটাকে সহ্য করে নিতে পারে, সবর করে নিতে পারে, বাপ নিজের খিদেটাকে সহ্য করে নিতে পারে, সবর করে নিতে পারে, কিন্তু মনে রাখবে বাচ্চাদের খিদে কোনো মা কোনো বাপ সহ্য করতে পারে না, কোনো মা কোনো বাপ ধৈর্য ধারণ করতে পারে না। কিন্তু আওয়াজ দিয়ে বলতে থাকে, আর তুমি তোমার বাচ্চাগুলোকে ঘুম পাড়িয়ে দাও। ক্ষুধার্ত বাচ্চাকে মা ঘুম পাড়াতে নিয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে মেহমানের মেহমানদারি করা হবে, ক্ষুধার্ত বাচ্চাকে ঘুম পাড়িয়ে দেওয়া হয়। আস্তে আস্তে স্ত্রী স্বামীর কাছে এসে বলে, আপনি যে খাদ্যটা তার সামনে নিয়ে যাবেন, কিন্তু যে পরিমাণের খাদ্য তিনি তো আপনাকে সৌজন্যতা বলবে, আপনি একটু খেতে বসেন, তখন আপনি যদি ওই খাদ্য থেকে আবার খান, ওই ব্যক্তি তো ক্ষুধার্ত হয়ে যাবে, তার তো খিদেটা নিবারণ হবে না। কি করবেন এখন? এই পরিমাণের খাদ্যটা যখন আপনি দিবেন তার সামনে, হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা বলে, আমি যখন খাদ্যটা তার কাছে নিয়ে যাব, তুমি আলোটাকে নিভিয়ে দিবে, আমি হাতটা নাড়াবো, সে মনে করবে খানা খাচ্ছে, আর তিনি খেতে থাকবেন, ওই খাবারটার দ্বারা তার খিদাটা নিবারণ হয়ে যাবে। এইভাবে মেহমানদারি করলে নিদ্রা চলে গেল মেহমান। ফজরের ওয়াক্তে আযান হয়ে যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে, হুজুরের দরবারে গিয়ে দাঁড়িয়ে যায়, নামাজ আদায় করবে, নামাজে রত থাকবে। আল্লাহ নবী নামাজের শেষে কিতাবটা খুলে দেখে পরিষ্কার করে লেখা আছে, নামাজের পরে ওই সাহাবার দিকে তাকিয়ে বলে, এ আমার সাহাবা, কাল রাত্রে তুমি আমার মেহমানের সাথে যে আচরণটা, যে ব্যবহারটা তুমি করেছো, আমার আল্লাহ সেটা আমি রাসূলুল্লাহ আমাকে সব কিছু জানিয়ে দিয়েছে।
আর একটু জোরে বলা যাবে না? হুজুরের একটা বড় গুণ ছিল আজকে যে হুজুরের মাহফিল, দোয়ার মাহফিল, এই হাদিসটা এমনি বলি, পুরো হুজুরের জীবনটাকে নিয়ে আলোচনা করছি আজকে একটা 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 করে। মেহমানদারি করা, এই কথা বলেন না কেন? যে যেখান থেকে যায় মেহমানদারি করবে, অত সহজ না। খালি মুখে আপনাকে আসতে হবে না, কিছু না কিছু খেতে বলবে। আপনি খাবেন কি না খাবেন সেটা আপনার রুচির ব্যাপার। आप रुचि खाना पर रुचि पहनना, এটা উর্দুতে কথায় আছে, কিন্তু বলবে আপনাকে রিকোয়েস্ট অনুরোধ করবে। এটা বড় গুণ ইমানদার।
আল্লাহ
আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম হুজুরদেরকে নিয়ে ওই জায়গায় বসে আছেন। আল্লাহ নবী সাহাবা।